$29 million to strengthen the political landscape in Bangladesh.
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে এমন একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, যার নাম কেউই শুনেনি।
আমার নামে আসে এগুলো, আমি এলাম এটা মডারেটর। আমি তো 2013 সাল থেকে কাজ করি।
গ্রেপ্তার হওয়ার খবর পাওয়া গেছে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতাকর্মী।
আওয়ামী দোসররা ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে।
দর্শক, অবশেষে জানা গিয়েছে যুক্তরাষ্ট্রের দেওয়া 29 মিলিয়ন ডলার অনুদানের টাকা কার হাতে গিয়েছে, কোন সংস্থা পেয়েছে। এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের একটি সংস্থা এই টাকা নিয়েছেন বলে জানা গিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বোমা ফাটানো বক্তব্য দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সংস্থা নিয়েছেন তারা এখন ধরা খেয়েছে, গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এক সেকেন্ড না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আর একটা আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব। তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না। এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাতে যেন না পারে বা বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে, এই ব্যবস্থা আমরা করব।
মাননীয় উপদেষ্টা, আমাকে শেষ হয়েছে, আমরা প্রশ্ন করবো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনি জানেন কি আজকেও দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে একেবারে ওপেন ভাবে 4টি গুলি করে তার থেকে 160 ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে। এগুলোর পেছনে কি আপনি সেই আওয়ামী দোসরদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে, কি মনে করছেন?
এইটা এই দোসরটাই বেশি জড়িত। এইটা এলাকাটা হলো বনশ্রী এলাকায় যে এই ঘটনাটা ঘটছে, এটা আমার নজরে আছে। এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনীর যারা লোক আছে, আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো।
স্যার, এখনো স্যার এই মুহূর্তে দুইটি ডিবির টিম মতিঝিল বিভাগ কাজ করতেছে স্যার এখন।
আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন, সমাবেশ করেছেন, তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য। এই বিষয়টি কি আপনার নজরে এসেছে?
এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
মাননীয় উপদেষ্টা, এই তো ডেভিল হান্টের অপারেশনের পর থেকে এখন পর্যন্ত প্রায় ৮,৫০০ কিন্তু গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি। তারপরে আপনাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু বলেছে চাঁদাবাজি কমে গিয়েছে, কিন্তু ছিনতাই চুরি বাড়ছে, যেটা প্রতিনিয়ত আমরা রাতে দেখি। এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা? আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, শুধুমাত্র রাতেই নয়, সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে, বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না। যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাভার থেকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে।
মাননীয় উপদেষ্টা, আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনীকে আসলে যতটা সক্রিয় দেখেছি, এখন আসলে হয়তোবা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না। যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযানগুলো ছিল, বিশেষ করে ইয়ের পরে নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযানগুলো ছিল, এখন আসলে এই মানে ব্যবধানটা কেন, আসলে পার্থক্যটা কেন?
এটার সাথে একটু যোগ করতে চাই, রাজুতে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদত্যাগের সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন। আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা, সেটা কিভাবে কাজ করছে, কোন স্তরে কাজ করছে।
ম্যাজিস্ট্রেরি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে। এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে, তারাও কাজ করে যাচ্ছে, তারাও কাজ করছে, সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে। এটা আরও ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা চাবি। আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
$29 million to strengthen the political landscape in Bangladesh went to a firm that nobody ever heard of.
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে এমন একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে যার নাম কেউই শুনেনি।
আমার নামে আসে এগুলো, আমি হলাম এটা মডারেটর।
ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। দেশে তো বটেই, বিদেশ থেকেও অনেকে জানতে চাইছেন গণতন্ত্র শক্তিশালী করতে আমেরিকা থেকে এত বড় তহবিল পেয়েছে কোন প্রতিষ্ঠান।
আমি তো 2013 সাল থেকে কাজ করি।
আচ্ছা, 13 সাল থেকে না?
হ্যাঁ, আমি 13 সাল থেকে কাজ করি।
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানামুখী আলোচনা চলছে। আগ বাড়িয়ে বড় অঙ্কের মার্কিন ডলার পাওয়া বেসরকারি প্রতিষ্ঠানের সম্ভাব্য নামও লিখে দিচ্ছেন কেউ কেউ। আলোচিত মানবাধিকার সংস্থা থেকে শুরু করে দীর্ঘদিন ধরে গণতন্ত্রের পক্ষে সক্রিয় বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা পরিচালিত বিভিন্ন এনজিওর নামও আসছে সন্দেহের তালিকায়।
যেহেতু আমার সাথে অনেকদিন আগে থেকে যোগাযোগ, তো মাঝে মাঝে ওরা আমাদেরকে ফান্ড দেয়।
এ অবস্থায় বিভিন্ন মাধ্যমে খোঁজ খবর নিয়ে নিশ্চিত হওয়া গেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 2 কোটি 90 লাখ বা 29 মিলিয়ন ডলার পাওয়া প্রতিষ্ঠানের নাম। বক্তৃতায় ট্রাম্প যেমনটা বলেছেন, মোটা অঙ্কের তহবিল পাওয়া বাংলাদেশি প্রতিষ্ঠানটি আসলেই তেমন পরিচিত নয়। গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালীকরণ করতে বাংলাদেশি টাকায় প্রায় 350 কোটির তহবিল পাওয়া এই প্রতিষ্ঠানের নাম মাইক্রো গভর্নেন্স রিসার্চ ইনিশিয়েটিভ, সংক্ষেপে এমজিআর,
বলা হচ্ছে, কারণ আমার তো কোনো অর্গানাইজেশন নাই, আমি কোথা থেকে ফান্ড পাবো?
যার পরিচালক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম, আর সদস্য হিসেবে আছেন একই বিভাগের আরেক সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ বদরুল হাসান। গুগল সার্চে এমআরজির একটি ওয়েবসাইটের লিঙ্ক পাওয়া গেলেও সেটি নিষ্ক্রিয় দেখা গেছে। তবে প্রতিষ্ঠানটির ফেসবুক পেজ সক্রিয় রয়েছে। সেখানে পাওয়া তথ্য অনুসারে এমআরজির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদে প্রতিষ্ঠিত একটি মাল্টিডিসিপ্লিনারি গবেষণা প্রতিষ্ঠান। তবে এটি সামাজিক বিজ্ঞান অনুষদ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো প্রতিষ্ঠান কিনা সে বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যায়নি। প্রতিষ্ঠানটির কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে কথা বলতে অপারগতা প্রকাশ করেন এমজিআর এর সদস্য ডক্টর মোহাম্মদ বদরুল হাসান।
এই মাইক্রো গভর্নেন্স রিসার্চ ইনিশিয়েটিভের কথাটা যে আসছে, এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই, আমি জানি না এই বিষয়ে টোটালি। আর এমজিআর এর মেম্বারের কথা আপনি বলছেন।
দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ ধরে একটি বিষয় নিয়ে বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিশ্বের অন্যতম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশকে 29 মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশের পট পরিবর্তনের জন্য। রাজনৈতিক পট পরিবর্তন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য এই অনুদান দেওয়া হয়েছে মাত্র দুজন ব্যক্তিকে। দুজন ব্যক্তি একটি সংস্থা আছে, সেই সংস্থাকে দেওয়া হয়েছে, সেই সংস্থার খোঁজও নেই, এরকম বক্তব্য দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বিশ্ব নেতা, তার বক্তব্য কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই ঘটনা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে একের পর এক রহস্য উদ্ঘাটন হচ্ছে। বাংলাদেশের কোন সংস্থা এই টাকা নিয়েছে এ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। অনেকেই সন্দেহ করছেন আওয়ামী লীগের অনেক সংস্থায় এই টাকা নিতে পারে। অনেকেই বলছেন যারা নিয়েছেন তারা এই কোম্পানি বন্ধ করে এখন তারা বড়লোক হয়ে গেছে। দর্শক, এই ঘটনা এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি।